আচ্ছা, কখনো কি ভেবে দেখেছো জীবন আমরা কতটুকু সময় পাই নিজেদের দেওয়ার জন্য, শুধুমাত্র নিজের জন্য? বাবা, মা, ভাই, বোন, স্বামী, স্ত্রী, সন্তান, সব কিছু বুঝতে বুঝতে জীবনে অনেকটা সময় ব্যয় হয়ে যায়। কখনো কি মনে হয়েছে দিন শেষে নিজেকে কতটা বুঝতে পারলাম, কতটুকুই বা ভালোবাসতে পারলাম নিজেকে? কখনো কি এভাবে ভেবে দেখেছেন? মনে হয় না। কিন্তু জীবনে একটা সময়ের পর এসে এরকম কিছু উপলব্ধি আপনাদের প্রত্যেকের জীবনে আসবে। আমরা সবাইকে বুঝতে গিয়ে, সবার মনের মতন হতে গিয়ে নিজের মনের কথাই ভুলে যাই, ভুলে যাই নিজের আনন্দের কথা। সবচেয়ে বেশি কষ্টটা তো বোধ হয় তখনই হয় যখন সেই মানুষগুলোই আমাদেরকে ভুল বোঝে, যখন সেই মানুষগুলোই আমাদেরকে ঠকায়, তখনই বোধ হয় সবচেয়ে বেশি কষ্ট আর আফসোস হয়। আসলে আমাদের প্রত্যেকেরই সব কিছুর আগে, সবার আগে নিজের ভালো থাকার কথা ভাবা উচিত আর নিজেকে ভালোবাসা উচিত। যখন পুরো পৃথিবী আপনার বিপক্ষে চলে যায়, যখন সবচেয়ে কাছের মানুষগুলোই আপনাকে ঠকায়, তখন কেবলমাত্র নিজের জন্য বাঁচা উচিত। নিজের হ্যাপিনেসের জন্য কিছু করুন। আপনি নিজে যদি আপনার হ্যাপিনেসের গুরুত্ব না দেন, তাহলে অন্য কেউ আপনার হ্যাপিনেসের গুরুত্ব দেবে না। এটাই কিন্তু সত্যি। প্রতিটা দিকে, প্রতিটা মুহূর্তকে নিজের মতন উপভোগ করে বাঁচুন। মনে রাখবেন, দিন শেষে কেউ আপনার না, কেবলমাত্র আপনি একান্তই আপনার।